হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলেছি Sanskriti Tanay চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা hasobiddokotha নামক যে সংস্কৃত গল্পটা শুরু করেছিলাম তার একটা প্রশ্ন তোমাদেরকে অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন যেটা পরীক্ষাতে আসতে পারে। এটাও মধ্যশিক্ষা পর্ষদের যে বই স্কুল থেকে আমি পেয়েছি সেই বইয়ের নমুনা প্রশ্নের মধ্যে এটা রয়েছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও। hasobiddokotha গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। ভূমিকা: নামই হলো পরিচয়, সেটি ব্যক্তির ক্ষেত্রে হোক বা সাহিত্যের ক্ষেত্রে। সাহিত্যের ক্ষেত্রে নামকরণ বিভিন্নভাবে হতে পারে, যেমন বিষয়বস্তুকে কেন্দ্র করে, কখনো প্রধান চরিত্রকে কেন্দ্র করে, আবার কখনো ব্যঞ্জনাধর্মী নামকরণ দেখা যায়। কাহিনী বিশ্লেষণ। হাস্যবিদ্য কথাটির অর্থ হচ্ছে হাস্যরস সৃষ্টিতে নিপুণ, বিদূষক বা ভাঁড়। হাসহ বিদ্যা যস্য স হাসবিদ্যঃ তস্য কথা হাসবিদ্য কথা। নাম সচিব বা বিদূষক হলো হাস্যবিদ্য, যার নিপুণ হাস্যরস সৃষ্টির মাধ্যমে সকলের মনে আনন্দ বা হাসির উদ্রেক ঘটায়। hasobiddokotha কাহিনীতে আমরা এইরকমই হাস্যরস নিপুণ বুদ্ধিমান চতুর্থ চোরকে দেখি, যে নিজের প্রাণরক্ষার উপায় চিন্তা করে এক চতুর পরিকল্পনা করেছিল। সে রাজাকে সোনা চাষের অমূল্য বিদ্যার কথা জানিয়ে উপযুক্ত ক্ষেত্র বা বীজ প্রস্তুত করার পরে সে রাজাকে এমন এক বীজ বপনকারী দিতে বলেছিল যে জীবনে কোনোদিনও চুরি করেননি। কিন্তু দেখা গেল রাজা, মন্ত্রী, বিচারক সকলেই কোনো না কোনো সময় কিছু না কিছু চুরি করেছে। এ কথা শোনার পর চোরের প্রশ্ন, সকলেই চোর, কিন্তু একা কেন সে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে? তার এই বুদ্ধিমত্তা এবং হাস্যরস নিপুণতার পরিচয় পেয়ে রাজসভার সবাই হেসে উঠলেন। রাজারও ক্রোধ দূর হলো, তিনি সন্তুষ্ট হয়ে তার শাস্তি মকুব করলেন এবং নিজের কাছে রেখে দিলেন। সার্থকতা। এই গল্পে চতুর্থ চোরে হাস্যরস সৃষ্টি করার ক্ষমতা এতটাই প্রভাবশালী যে সেটি হয়ে ওঠে গল্পের মূল বিষয়বস্তু। গল্পে হাস্যরসই তার প্রধান অবলম্বন এবং রক্ষা কবচ, যার মাধ্যমে সে আত্মরক্ষা করেছে। তার এই বুদ্ধিদীপ্ত হাস্যরস, বিদূষক সুলভ আচরণ এবং কথাবার্তাই হাস্যবিদ নামে অভিহিত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি প্রশ্ন তোমরা পড়তে চাও আমার কাছ থেকে এরকম হ্যান্ড নোট হিসেবে, সেটাও কমেন্ট করে জানিও, বাংলা বা সংস্কৃত যেটাই হোক না কেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমার হাতে লেখার প্রচণ্ড প্রশংসা করছো, সেটা তো বিষয় নয়। তোমরা কতটা আমার কাছ থেকে পড়ে তোমাদের সুবিধে হচ্ছে, কতটা তোমরা পড়া বুঝতে পারছো বা কতটা তোমাদের সাহায্যে লাগছে, সেটুকুই আমার কাম্য। তো thank you তার জন্য। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ।